সম্প্রতি বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক maruf kamal khan. সেই লেখাটিতে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। maruf kamal khan দাবি করছেন, দুই হাজার আট সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর মাধ্যমে আওয়ামী লীগের একটি পক্ষ থেকে খালেদা জিয়ার কাছে একটি প্রস্তাব এসেছিল শেখ হাসিনাকে রাজনীতির বাইরে পাঠানোর। কিন্তু সেই প্রস্তাবে তখন রাজি হননি খালেদা জিয়া। কি ছিল সেই ঘটনাটি, সেটির বিস্তারিত থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। maruf kamal khan লিখেন, ম্যাডাম জিয়ার কারামুক্তির পরের একটি ঘটনা। দুই হাজার নয় সালের মার্চ মাস, চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর জ্যেষ্ঠ পুত্র এক সংবাদ সম্মেলন করে বিএনপি ও বেগম জিয়ার বিরুদ্ধে অসত্য ও আপত্তিকর কিছু মন্তব্য করেন। দলের তরুণদের একটি বিক্ষুব্ধ অংশ এর প্রতিবাদে চেয়ারপারসনের অফিসের সামনে বিক্ষোভ করে। তারা তানভীর সিদ্দিকীর বহিষ্কার দাবি করে। মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় সহ দলের নেতাদের অনেকেই এই দাবির প্রতি জোর গলায় সমর্থন জানাতে থাকেন। আপত্তি তোলেন দেলোয়ার ভাই। তিনি বলেন, তানভীর সাহেবের এই ছেলেটি অপ্রকৃতিস্থ। নিরাপত্তার কারণে তানভীর সিদ্দিকীর পক্ষে ছেলেকে নিবৃত্ত করা সম্ভব হয়নি। এর জন্য তাকে বহিষ্কার করা ঠিক হবে না। তানভীর সিদ্দিকী ঝুঁকি নিয়ে সংস্কারবাদীদের বিরুদ্ধে ম্যাডামের পক্ষে দাঁড়িয়েছিলেন। আজ সংস্কারবাদীরা দলে পুনর্বাসিত আর তানভীর সিদ্দিকী বহিষ্কৃত হবেন, এটা আমি মানতে পারি না। দেলোয়ার ভাই নোট অব ডিসেন্ট দিয়ে বেরিয়ে গিয়েছিলেন। তার অনুপস্থিতিতে তানভীর সিদ্দিকীকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর কয়েক বছর পর তানভীর সিদ্দিকীকে দলে পূর্ণ মর্যাদায় ফিরিয়ে নিয়ে তাকে দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে মনোনয়নও দেওয়া হয়। এর আগেই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গিয়েছিলেন দেলোয়ার ভাই। কিন্তু তার মৃত্যুর পরেও প্রমাণিত হয়েছিল তার সেদিনের আবেগহীন সিদ্ধান্তই ছিল সঠিক। দুই হাজার আট সালের ডিসেম্বরে এক এগারোর সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটি ছিল বিএনপির জন্য খুব ক্রুশিয়াল। জরুরি অবস্থা প্রত্যাহার ও বন্দি মুক্তিসহ বেগম জিয়ার সব পূর্ব শর্তই ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার মেনে নিয়েছিল। তথাপি দেলোয়ার ভাই ওই নির্বাচনে অংশ নেওয়ার বিপক্ষে ছিলেন। তিনি বলেন, এই নির্বাচনে ঘোষিত ফলাফল বিএনপির জন্য লজ্জাজনক হবে। আমরা লড়াই করে মাথা যেভাবে উঁচু রেখেছি তা হেঁট হয়ে যাবে। পক্ষান্তরে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ সদ্য কারামুক্ত নেতাদের অনেকেই নির্বাচনে অংশগ্রহণের পক্ষে ছিলেন। তাদের যুক্তি ছিল, বিএনপি অংশ না নিলে নির্বাচন হবে না এবং মার্শাল ল জারি করে আবার সবাইকে জেলে নেওয়া হবে। এতটা ধকল সামলানো যাবে না। ম্যাডাম জিয়া নিজে এবং তার পরিবার এক এগারোর সরকারের ভিকটিম। তিনি তাদের শাসন প্রলম্বিত হোক এটা চাননি।
আমির হোসেন আমুর মাধ্যমে আওয়ামী লীগের সংস্কারবাদী গ্রুপ ম্যাডামের কাছে প্রস্তাব পাঠিয়েছিল নির্বাচন না করার। তাদেরও কথা ছিল বিএনপি অংশ না নিলে দুই বছরের মধ্যে মার্শাল ল হবে। এ সময়ে ম্যাডামকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে রাখা হবে আর হাসিনাকে বিচার করে শাস্তি দিয়ে রাজনীতিতে অংশগ্রহণের অযোগ্য করে দেওয়া হবে। এরপর হবে সুষ্ঠু নির্বাচন। ম্যাডাম জিয়া এই বন্দোবস্তে সায় দিতে পারেননি। তিনি চেয়েছেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের দ্রুত বিদায়। এতে হাসিনা ক্ষমতায় এলেও সে অভি আচ্ছা। ম্যাডামের মন্তব্য ছিল, হাসিনাও তো হেনস্থা হয়েছে, কিছুটা হলেও তো সে শোধরাবে। এছাড়া নির্বাচনে অংশ নেওয়ার পক্ষে জামাতের নাছোড়বান্দা অবস্থানও নির্বাচনের অনুকূলে সিদ্ধান্ত নিতে বিএনপিকে প্রভাবিত করে। সেই নির্বাচনে অংশগ্রহণের ফলাফল আমরা সবাই ভোগ করেছি। অংশগ্রহণ না করলে কি ফলাফল আসত তা একমাত্র কল্পনা ছাড়া এখন নির্ণয় করা যাবে না। তাই আমি দেলোয়ার ভাইয়ের সেদিনের সিদ্ধান্ত সম্পর্কে আজ কোনো রায় দিতে পারব না। আজ ষোলো মার্চ তার মৃত্যুদিনে কেবল অন্তরালের কিছু টুকরো ঘটনার উল্লেখ করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই।